প্রথমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন নৌ স্কাউট দল, বাংলাদেশ ব্যাংক কলোনি নৌ স্কাউট দল। এর এরপর অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছেন চট্টগ্রাম জেলা দল, চট্টগ্রাম জেলা দল।
দেখতে পাচ্ছি আসছে নোয়াখালী জেলা দল, অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন এবং আমাদের সকল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন নোয়াখালী জেলা দল।
সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন নোয়াখালী জেলা দল। দৃপ্ত পায়ে এগিয়ে আসছে রাঙামাটি জেলা দল।
রাঙ্গামাটি দীপ্ত পায়ে এগিয়ে আসছে রাঙ্গামাটি জেলা দল। দেখতে পাচ্ছি অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে রাঙ্গামাটি জেলা দলের সদস্যরা।
এর পরপরই আমরা দেখতে পাচ্ছি দৃপ্ত পায়ে এগিয়ে আসছে বান্দরবান জেলা দল, বান্দরবান জেলা দল।
দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বান্দরবান জেলা দল। বান্দরবান জেলা দল আমাদের প্রধান অতিথি মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পরপর আসছে কক্সবাজার জেলা দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করল কক্সবাজার জেলা দল।
এর পরপরই এগিয়ে আসছে কুমিল্লা জেলা দল, কুমিল্লা জেলা দল।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কুমিল্লা জেলা দল।
আমরা দেখতে পাচ্ছি এর পরপরই চাঁদপুর জেলা দল এগিয়ে আসছে।
অভিবাদন সালাম জানাচ্ছে চাঁদপুর জেলা দল।
বাদ্যের তালে তালে এগিয়ে আসছে লক্ষ্মীপুর জেলা দল, লক্ষ্মীপুর জেলা দল।
দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দকে অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে লক্ষ্মীপুর জেলা দল।
এর পরপরই এগিয়ে আসছে বাদ্যের তালে তালে খাগড়াছড়ি জেলা দল, খাগড়াছড়ি জেলা দল।
অভিবাদন সালাম জানালেন খাগড়াছড়ি জেলা দল। দেখতে পাচ্ছি অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে খাগড়াছড়ি জেলা দল।
এর পরপরই দেখছি আমরা ফেনী জেলা দল বাদ্যের তালে তালে অভিবাদন মঞ্চের সামনে আসছেন। ফেনী জেলা দল।
অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে আসছে ফেনী জেলা দল। তারা সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এরপরে আসছে ব্রাহ্মণবাড়িয়া জেলা দল, ব্রাহ্মণবাড়িয়া জেলা দল।
অভিবাদন সালাম জানিয়ে এগিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়া জেলা দল। অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে ব্রাহ্মণবাড়িয়া জেলা দল।
এরপরে দেখতে পাচ্ছি আমরা কর্মচারী কল্যাণ ক্লাব চট্টগ্রাম অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে আসছেন।
এগিয়ে আসছে কর্মচারী কল্যাণ ক্লাব চট্টগ্রামের সদস্যরা। অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে তারা। কর্মচারী কল্যাণ ক্লাব চট্টগ্রাম।
সবশেষে বাদ্যের তালে তালে দৃপ্ত পদক্ষেপে সুরে সুরে এগিয়ে আসছে ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলা পুলিশ লাইনের ব্যান্ড দল। নেতৃত্ব দিচ্ছেন এ এস I Gyanendra Khisa. ধন্যবাদ চট্টগ্রাম জেলা পুলিশ লাইন দলের ব্যান্ড দলকে।
ব্যান্ডের তালে তালে বাদক দল এগিয়ে আসছেন। এস আই জ্ঞানেন্দ্র খিসার নেতৃত্বে বাদক দল অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। চট্টগ্রাম জেলা পুলিশের বাদক দল অভিবাদন সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। ইকবাল ধরো।
আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন চট্টগ্রাম জেলা পুলিশ লাইন দলের ব্যান্ড দল।
অসংখ্য ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে রয়েছে স্বাগত বক্তব্য প্রদান করার পালা। শুরুতেই আমি স্বাগত বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, সম্মানিত কমিশনার।